আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর একটি খবর, এটা আপনাদের না জানালেই নয়, কারণ এটা একটা ভিন্ন রকম। এই সময়কালে যে সমস্ত মবের ঘটনা ঘটছে, পুলিশ সেই মব থেকে ভয় করে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ জুনায়েদ আহমেদ পলকের বাড়ি রক্ষার্থে সেখানে অস্থায়ী একটি পুলিশ ক্যাম্প নির্মাণ করেছে। সেরকম নয়, একটি ব্যানার টাঙিয়েছে যাতে করে এলাকার জনগণ বা যারা মব তৈরি করে সে বাড়িটি হামলা করবে তাদেরকে সতর্ক বার্তা দিতেই এটা, এরকমই বলেছে তারা। কিন্তু এটা কেমন কথা বলেন? সারা দেশে অন্তত লক্ষাধিক নেতা কর্মী আছে, মন্ত্রী সহ, যাদের বাড়ি হামলার মুখে পড়ে আছে। বত্রিশ নম্বর ভাঙার পরে হামলা হতে পারে, কিন্তু আমাদের যে পুলিশ বা পুলিশের যে সামর্থ্য, তারা কি প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে সেখানে পুলিশ ক্যাম্প করবে? করেছিল তারা একসময়। বাংলাদেশের আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসের সামনে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যে পুলিশ চলে, সেই পুলিশের ক্যাম্প তৈরি করা হয়েছিল। মন্ত্রীর বাড়িতে, আওয়ামী লীগের অফিসের সামনে, এরকম করে অনেক অনেক পুলিশ এখানে নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু সেই পুলিশ কিন্তু সেই সমস্ত অফিস বা তাদের নামে যে সমস্ত মার্কেট আছে, তারা সেখানে নিয়মিত পাহারা দিত, তারা কিন্তু সেগুলো রক্ষা করতে পারে। ফলে সেই রক্ষার জন্য পতিত আইসিটি মন্ত্রী যারা শত কোটি টাকা যাদের আছে, কদিন আগে আমি একটি রিপোর্ট করেছিলাম তার মায়ের নামে, সন্তানের নামে, স্ত্রীর নামে। এই নাটোর সিংড়া অঞ্চলে অনেক অনেক জায়গা তাদের আছে, আম বাগান আছে, বড় ঘের আছে, এগুলো আছে। এই সবগুলোই তাদের দখলে এখনো আছে। তো এই সমস্ত জিনিস এখন আইনের আওতায় এনে এই সমস্ত জিনিস তাদের হাত থেকে নিয়ে নিতে হবে। আইসিটি মন্ত্রী পলকের বাড়িতে পলকের বাড়িতে দুই থেকে তিনবার হামলা হয়েছে। এখন একটা পরিত্যক্ত বাড়ি, সেই পরিত্যক্ত বাড়ি রক্ষার জন্য পুলিশ ক্যাম্প কেন করতে হবে? এটা একটা প্রশ্নর সম্মুখীন দাঁড় করিয়ে দেয় পুলিশকে। কারা এটা আবার নতুন করে একটি ক্যাম্প তৈরি করে তার বাড়ি রক্ষা করতে হবে? প্রিয় দর্শক, আমি বরং এই নিউজটা পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মব থেকে বাঁচাতে পলকের বাড়ি হয়ে গেল অস্থায়ী ক্যাম্প।
নাটোরের সিংড়ায় সাবেক তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে অস্থায়ী পুলিশ ক্যাম্পের ব্যানার লাগিয়েছে সিংড়া থানা পুলিশ। এ ঘটনার পর আবার সেই ব্যানার খুলেও নিয়েছে পুলিশ। সিংড়ায় অস্থায়ী ক্যাম্প স্থাপনের জন্য অন্য ভবন বা জায়গা থাকা সত্ত্বেও পলকের পরিত্যক্ত বাড়িতে প্রথমে পুলিশ ক্যাম্পের ব্যানার লাগানো ও পরে তা খুলে নেওয়ার ঘটনায় এলাকা জুড়ে আলোচনা সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই দুইবার বাড়িতে হামলা অগ্নিসংযোগ করার পরে পোড়া বাড়িতে কেন পুলিশ ক্যাম্প? তবে পুলিশের দাবি, উত্তেজিত জনতার মব থেকে ভবনটি বাঁচাতে এই কৌশল গ্রহণ করা হয়েছে। ওই ভবন থেকে অস্থায়ী ক্যাম্পের ব্যানারটি সরিয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার ছয় মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত একটি ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায়, রাতে দুই যুবক সিংড়া পৌরসভার গোডাউন পাড়াস্থ পলকের তিনতলা বাড়ির দ্বিতীয় তলায় দুই বারান্দার গ্রিলের সঙ্গে একটি ব্যানারের দড়ি বাঁধছেন। ওই ব্যানারে লেখা অস্থায়ী পুলিশ ক্যাম্প, সিংড়া থানা, নাটোর। খোঁজ নিয়ে জানা যায়, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে ওই দিনই সিংড়ার গোডাউনস্থ জুনায়েদ আহমেদ পলকের দুইতলা বাড়িতে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এদিন থেকেই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় খোলা পড়েছিল। পলক প্রতিমন্ত্রী থাকার সময় বাড়িটির নিচতলা একটি কক্ষ তার প্রোটোকলে থাকা পুলিশের সদস্যদের বিশ্রামের জন্য বরাদ্দ ছিল। এই কক্ষকে অনেকেই পুলিশ ক্যাম্প হিসেবে জানতেন তখন থেকে। কক্ষের বারান্দায় প্রতিমন্ত্রীকে গার্ড অফ অনার দেওয়ার জন্য পতাকা স্ট্যান্ডও ছিল। বুধবার সন্ধ্যা সাতটায় কিছু সময় পরে সিংড়া থানার কয়েকজন পুলিশের উপস্থিতিতে দুজন যুবক পলকের বাড়ির দ্বিতীয় তলায় অস্থায়ী পুলিশ ক্যাম্প লেখা ব্যানার লাগিয়ে চলে যান। কিছুক্ষণ পর ঘটনাটি জানাজানি হলে উৎসুক জনতা জড়ো হয়, তবে ততক্ষণে তারা কেউ কোনো পুলিশ সদস্যকে দেখতে পায়নি। তার মানে এটা কোত্থেকে এই অর্ডার এসেছে, এই পলকের বাড়িতে ক্যাম্প আবার বসাতে হবে, পলকের বাড়ি রক্ষা করতে হবে, এগুলো খুব ভালো জিনিস আমার কাছে মনে হয় না। সারা দেশে এরকম লুটপাটকারী মন্ত্রী, এমপি, ছাত্রলীগ, যুবলীগের বহু বহু বাড়ি আছে। সব বাড়িতে কি আপনারা ক্যাম্পে ব্যানার টানাবেন? সেটা সম্ভব নয়। তার চাইতে বরং তাদের যত সমস্ত সম্পদ আছে, সেই সম্পদ যে অবৈধ সম্পদ, সেগুলো তাদের কাছ থেকে উদ্ধার করতে হবে। তাহলে জনগণের যে রাগ, ক্ষোভ, সেগুলো একদম থাকবে না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।